بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে আলোচনা করব শাম অঞ্চলে তিনটি ঝান্ডা প্রকাশ পাবে। শাম অঞ্চলে যেহেতু তিনটি ঝান্ডা প্রকাশ পাবে, আর আমরা এটা সকলেই জানি যে শাম অঞ্চলের মূল ভূখণ্ড হচ্ছে সিরিয়া। আর সিরিয়াতে আসাদ বাহিনীর পতনের পর এখন বর্তমান সিরিয়া কারা কারা নিয়ন্ত্রণ করতেছে, সিরিয়া এখন কয়টি ভাগে বিভক্ত, এই বিষয়টি নিয়ে পাশাপাশি হাদিসের মধ্যে যে তিনটি ঝান্ডা প্রকাশ পাবে এই বিষয়টি নিয়ে আজকে আলোচনা করব। বর্তমানে সিরিয়ার যে পরিস্থিতি, এই পরিস্থিতির সাথে হাদিসের বর্ণনার সাথে একেবারে পরিপূর্ণ মিলে যাচ্ছে, যেই বিষয়টি কিন্তু আমাদের জন্য সত্যিই অবাক করার মতো। তো শাম অঞ্চলে যে তিনটি ঝান্ডা প্রকাশ পাবে এই বিষয়টা আগে আমরা হাদিস থেকে জেনে নেই, তারপরে আমরা বর্তমান সিরিয়ার সাথে এটা মিলিয়ে দেখব যে কিভাবে সেটা বাস্তবতার সাথে একেবারে পরিপূর্ণ মিলে যাচ্ছে বর্তমান সময়ের সাথে। কিতাবুল ফিতান 834 নং হাদিসের মধ্যে বলা হয়েছে, হযরত আবু উমাইয়া আল কালবি রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি তার একজন প্রবীণ শায়েখ থেকে বর্ণনা করেছেন যিনি জাহেলি যুগ পেয়েছিলেন। ক্বালা ইযাখতালাফা আহলুর রায়াতি সুদি ইখতালাফু সালাসা ফিরাকিন। তিনি বলেন, যখন কালো ঝান্ডাধারীদের মধ্যে মতপার্থক্য সৃষ্টি হবে, মতানৈক্য সৃষ্টি হবে, তখন তুমি তাদেরকে তিন ভাগে বিভক্ত হতে দেখবে। ফিরাকুন তাদউ লিবানি ফাতিমা, একদল ডাকবে বনু ফাতেমার দিকে। ও ফিরাকুন তাদউ লিবানি আব্বাস, আরেক দল ডাকবে বনু আব্বাসের দিকে। ও ফিরাকুন তাদউ লিআনফুসিহা, আরেক দল ডাকবে তাদের নিজেদের দিকে। মানে যখনই তুমি দেখবে যে শাম অঞ্চলের কালো ঝান্ডাধারীদের মধ্যে মতপার্থক্য সৃষ্টি হয়েছে, মতানৈক্য তৈরি হয়েছে, তখনই সেখানে তারা তিন দলে বিভক্ত হয়ে যাবে। আর এটা আমরা সকলেই জানি যে সেখানে কালো পতাকাধারীদের মধ্যে মতপার্থক্য সৃষ্টি হয়েছে আরো আগে থেকেই। তাহলে বোঝাই যাচ্ছে এখন সেখানে তিন দলে বিভক্ত হয়ে যাবে, এটাই স্বাভাবিক। তাছাড়া কিতাবুল ফিতানের 835 নং হাদিসের মধ্যে বিষয়টি আরো ক্লিয়ার করা হয়েছে। হযরত মুহাম্মদ ইবনুল হানাফিয়া রহমতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা ইযা ইখতালাফু বাইনাহুম রুফিআ বিশামি সালাসু রায়াতিন রায়াতুল আবকা ওয়া রায়াতুল আসহাব ওয়া রায়াতুস সুফিয়ানি। মানে তিনি বলেন, যখন তাদের মধ্যে মতানৈক্য তৈরি হবে তখন ওই শাম অঞ্চলে তিন ধরনের ঝান্ডা প্রকাশ হবে। একটা হচ্ছে আবকা জাতির ঝান্ডা, আরেকটা হচ্ছে আসহাব জাতির ঝান্ডা, আরেকটা হচ্ছে সুফিয়ানির ঝান্ডা। মানে এই শাম অঞ্চলটা তখন তিন দলে বিভক্ত হয়ে যাবে। আর বর্তমানে শাম অঞ্চলের মূল ভূখণ্ড যেহেতু সিরিয়া, এই সিরিয়াও কিন্তু বর্তমানে আশ্চর্যজনকভাবে তিন দলে বিভক্ত হয়ে আছে। এটা সত্যি একটা বিস্ময়ের ব্যাপার, যেটা হাদিসের সাথে সম্পূর্ণ একেবারে পুরোপুরি মিলে যাচ্ছে।
আর বর্তমান সিরিয়ার দিকে তাকালে আর এই হাদিসটির দিকে তাকালে আপনি অবাক না হয়ে পারবেন না। আর হাদিসের মধ্যে সিরিয়াতে তিনটি ঝান্ডা প্রকাশ পাওয়ার কথা বলা হয়েছে, আর বর্তমান সিরিয়াও কিন্তু তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এটা আসলে সত্যি একটা আশ্চর্যের ব্যাপার, যেটা হাদিসটির সাথে সম্পূর্ণ মিলে গেছে। এখন আমরা জেনে নিব সিরিয়া কিভাবে তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। সিরিয়ার নিয়ন্ত্রণ নিতে চারটি প্রধান দল বা প্রতিপক্ষ লড়াই করেছে। এগুলোর মধ্যে একটি হলো বাশার আল আসাদের অনুগত সরকারি বাহিনী, দ্বিতীয়ত হচ্ছে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস, তিন নম্বর হচ্ছে HTS এবং তাদের সহযোগী অন্যান্য বিদ্রোহী গোষ্ঠী, চার নম্বর হচ্ছে তুর্কি এবং তুরস্ক সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মি। এই চারটি দলে বিভক্ত হয়ে কিন্তু সিরিয়াতে লড়াই করেছে। আর ইতোমধ্যেই এই চারটি দলের মধ্যে বাশার আল আসাদের অনুগত বাহিনী, সরকারি বাহিনী পরাজিত হয়েছে, যার ফলে কিন্তু সিরিয়া এখন বর্তমানে বাকি তিনটি দলের মধ্যে বিভক্ত হয়ে আছে। এখন এই তিন দলের মধ্যে কারা কোন অংশ নিয়ন্ত্রণ করছে এখন আমরা সে বিষয়ে বিস্তারিত জেনে নিব। তার মধ্যে এক নম্বর হচ্ছে সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস। এটা যুক্তরাষ্ট্র সমর্থিত কুর্দি অধ্যুষিত গোষ্ঠী। এরা বর্তমানে সিরিয়ার পূর্ব অঞ্চল শাসন করতেছে। এরা বর্তমানে সিরিয়ার পূর্ব অঞ্চল নিয়ন্ত্রণ করে রেখেছে এবং সেখানেই তারা শাসন প্রতিষ্ঠিত করেছে, সেখানে তারা নিয়ন্ত্রণ করতেছে। আর দ্বিতীয় দল হলো HTS, যা নুসরা ফ্রন্টের নতুন সংস্করণ। এরা 2016 সালে আল কায়দা থেকে বিচ্ছিন্ন হয়ে এসেছে। পরে এরা সিরিয়ার অন্যান্য বিদ্রোহী গোষ্ঠীদের সাথে একত্রিত হয়। আর বর্তমানে তারা সিরিয়ার দামেস্ক, আলেপ্পো, হামা সহ সিরিয়ার দক্ষিণাঞ্চল তারা পূর্ণ নিয়ন্ত্রণ করে রেখেছে এবং সেখানেই তারা তাদের শাসন প্রতিষ্ঠা করতেছে। আর তৃতীয় যে দলটি হচ্ছে তারা হচ্ছে সিরিয়ান ন্যাশনাল আর্মি, যেটা তুর্কি এবং তুরস্ক সমর্থিত সিরিয়ান ন্যাশনাল আর্মি, যারা বর্তমানে সিরিয়ার উত্তরাঞ্চল দখল করে রেখেছে এবং সেখানেই তারা তাদের শাসন কার্য পরিচালনা করতেছে। এই বর্তমানে কিন্তু সিরিয়া এখন তিন দলে বিভক্ত হয়ে গেছে। আর হাদিসে কিন্তু তিনটি ঝান্ডা প্রকাশ পাবে এটাই কিন্তু বলা হয়েছে, যেটা হাদিসের সাথে সম্পূর্ণ মিলে গেছে। হয়তো আরও কিছুদিন পরে এই তিন দল থেকে আরও এমন তিনটি দল উৎপত্তি হবে যেটা হাদিসের সাথে আরও পুরোপুরি মিলে যাবে, যেটা পতাকার কথা বলা হয়েছে। আর ইতিমধ্যে কিন্তু হাদিসের মধ্যে কালো পতাকাবাহী আর হলুদ পতাকাবাহীর কথা বলা হয়েছে, যেমন আসহাব জাতি কালো পতাকাবাহী আর আপকা জাতি হলুদ পতাকাবাহী। আর সিরিয়াতে কিন্তু এখন হলুদ পতাকাবাহী দল রয়েছে, কালো পতাকাবাহী দলও রয়েছে। তো সব দিক থেকে মিলিয়ে দেখলে দেখা যায় হাদিসের মধ্যে যে বিষয়টির কথা বলা হয়েছিল সেই বিষয়টির সাথে বর্তমান সিরিয়ার প্রেক্ষাপট একেবারে সম্পূর্ণ মিলে যাচ্ছে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, পরবর্তী বিষয়ে হাদিসগুলোর মধ্যে যে সমস্ত ভবিষ্যৎবাণীগুলো করা হয়েছে আশা করা যাচ্ছে সেগুলো বাস্তবতার সাথে সম্পূর্ণ মিলে যাবে। তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের মতো এখানেই শেষ করলাম। যারা আমার চ্যানেলটিতে নতুন হয়ে আসছেন অনুগ্রহ করে সাবস্ক্রাইব করে নেবেন। তো আরও একটি অনুরোধ করছি, ভিডিওটিতে একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।